আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের Rotna's kitchen life স্টাইলে স্বাগতম। নিয়ে এলাম মাটির চুলায় গরুর মাংস রান্নার রেসিপি। তো আমি একটু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এভাবে রান্না করলেও অনেক ভালো লাগে খেতে। তো আমি এখানে আদা রসুন বাটা, আদা বাটা, মরিচের বাটা দিয়ে দিলাম। মরিচ বাটা তরকারিতে দিলে কালারটাও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো দিয়ে আমি এখন কিছু একটু নেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়, কারণ চুলাটা জ্বলতেছে অনেক, খড়ির অনেকগুলা ভেতরে আছে, এই জন্য অনেক জ্বলতেছে। তো আমি এখানে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, আর একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলো আর কি বলতো খালি ভুলে যাচ্ছি, গরম মশলা, সাদা এলাচ দিয়ে দিয়েছি, দালচিনি, লবঙ্গ, এলাচ কালোটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংস নিয়েছি এখানে এক কিলো গরুর মাংস দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পারতেছেন কতটা সুন্দর কালার চলে আসছে নাই রান্না করতেই। তো আমি কিছুক্ষণ এভাবে রান্না করতেছি, ঢেকে দিয়েছিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকিয়ে দিব। আসলে আমার ঢাকানোটা স্কিপ হয়ে গেছে, কিছুক্ষণ এভাবে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিছি, কারণ চুলায় রান্না করতেছি, এখানে প্রেশার কুকারে কোনো সিটি দেইনি, তো পানিটা তো একটু বেশি দিতেই লাগবে, না হলে সেদ্ধ হবে না। এই জন্য আমি বেশি করে পানি দিয়ে দিয়ে সিদ্ধ করব। তো দেখতে পারতেছেন অনেকটা হয়ে আসছে প্রায়। আমি ভিডিওটা শর্টকাট করে দিয়েছি। গোস্তটা কিন্তু তো আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পারতেছেন কতটা সুন্দর কালার আসছে। তো এখানে আমি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে। ধনিয়া জিরা গুঁড়াটা দিলে তরকারিটার একটা সুন্দর গ্রান্ড আসে, আমার খেতে ভালো লাগে। তো আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব মশলাটা দিয়ে। দেখতে পারতেছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অসাধারণ হয় খাইতে, এত মজার একটা মানে মাটির চুলার রান্না অন্যরকম খাইতে। তো সবাই যারা যারা খাইছে মাটির চুলায় তারাই বলতে পারবে। আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হচ্ছে। Thank you.